তুমি ভালো আছো?
আমি আমি দেখা দিতে এসে ফিজ লাগে।
নাকি সাথে কেউ?
একা এসে আমি করবো, আমি আমি করি আমি আমি সকাল থেকে আমি সকাল নয়টায় এখানে নামছি, এখন আমি একটা সেলাই করছি। আমার আমি আমি অসহায় মানুষ আমি।
যার ভিডিও দেখে আমরা স্বপ্ন দেখি দেশ ঘোরা, যার কন্টেন্টে আছে ভ্রমণের আসল জাদু। হ্যাঁ, আমি বলছি MD FIZZ ভাইয়ের কথা। বাংলাদেশের নাম্বার ওয়ান ট্রাভেল ব্লগার এই প্রথমবার খুলনা এলেন। আমরা খুললাম আমাদের হৃদয়ের সব দরজা। এটা শুধু welcome না, এটা ভালোবাসা, গর্ব আর অনুপ্রেরণা, এক অভাবনীয় মুহূর্ত। চলো দেখে নেই কিভাবে খুলনাবাসী করলো ইতিহাস গড়া অভ্যর্থনা।
তো গাইজ আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আর আজকে আমাকে এই স্টেশনে দেখে হয়তো ভাবছেন যে আমি আজকে কোথাও জার্নি করছি, বাট আজকে আমি কোথাও জার্নি করছি না। আপনারা জানেন যে বাংলাদেশের সব থেকে ফেমাস এন্ড জনপ্রিয় যে ট্রাভেল ব্লগার MD FIZZ আজকে বিকাল তিনটায় খুলনাতে আসবে। তো এখানে তার সাথে welcome জানানোর জন্য আমরা আজকে খুলনা রেল স্টেশনে চলে আসছি। তো এখন বাজে হচ্ছে তিনটা, আমি আরো অনেক আগে আসছি। তো এখানে একটু সকাল সকাল আসছি কারণ আমার বাসা অনেক দূরে, যার কারণে আমার স্টেশনে আসতে একটু লেট হয়, তার কারণে আমি একটু আগে আগে আসছি। তো সে আজকে খুলনা সুন্দরবন এক্সপ্রেসে করে আসবে কুষ্টিয়া থেকে।
ফিজ ভাইয়াকে খুলনাতে welcome জানানোর জন্য আমি কিন্তু অন্যরকম একটি উপায় খুঁজলাম। আমার হাতে যে ব্যানারটি দেখতে পাচ্ছেন এটি অনেক ভালোবাসা নিয়ে ভাইয়ের জন্য বানিয়েছিলাম।
হ্যাঁ, আমি খুবই এক্সাইটেড যে আমার ফেভারিট এবং সব থেকে জনপ্রিয় ইউটিউবার আজকে খুলনাতে আসতেছে। বাট আমি এই দিনটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম যে তার সাথে কিভাবে দেখা করব। তো সত্যি কথা বলতে আমি অনেক আবেগপ্লুত হয়ে এখানে আসছি তার সাথে দেখা করার জন্য। তো দেখা যাক আমি তার সাথে দেখা করতে পারি কিনা।
আমি খুব সকাল সকাল চলে আসলাম খুলনা রেলওয়ে স্টেশনে। এখানে এসে দেখতে পেলাম খুব কম লোকই আছে স্টেশনে। তো আমি ভাবছিলাম যে আমি আসলে কিভাবে দেখা করব। ফিজ ভাইয়ার আমার মতো ফ্যান ফলোয়ার হাজার হাজার আছে, এত কষ্ট করে এত ভালোবাসা নিয়ে দেখতে আসছি, জানি না দেখা করতে পারবো কি পারবো না, এমন একটা দ্বিধা আমার ভিতর কাজ করছিল।
আমি ফিজ ভাইয়ের ভিডিও দেখি না হলেও আরো অনেক আগে থেকে, যখন তিনি বাংলাদেশে এবং ইন্ডিয়ায় বেশি ট্যুর করতো তখন থেকে। তো ইদানিং তিনি বেশি ফেমাস হয়েছে, বাট আমি আশা করছিলাম তার সাথে হয়তো বা কোনো একদিন দেখা হবে, কিন্তু এত তাড়াতাড়ি এত সহজে দেখা হবে আমি বুঝতে পারিনি। তবে আজকে সে খুলনাতে আসতেছে, বাট আমি দেখা করতে পারবো কি পারবো না জানি না। তার অনেক ফ্যান ফলোয়ার, তো আমার মতো হাজার হাজার ফ্যান ফলোয়ার তার আছে। তো আমি অনেক আশা নিয়ে আসছি তার সাথে দেখা করার জন্য, কারণ আমার অনেক ফেভারিট একটা মানুষ।
রেল স্টেশনে একটু ঘোরাঘুরি করলাম আর ফিজ ভাইয়ার ফ্যান ফলোয়ারদের সাথে একটু কথা বলার চেষ্টা করলাম।
আচ্ছা ভাই, তুমি কার সাথে দেখা করতে আসছো?
আমি আমি দেখা দিতে এসে ফিজ বেজ লাগে।
ফিজ ভাইয়ের সাথে? ফিজ ভাইয়ের সাথে কোথা থেকে আসছো তুমি?
জি ভাই, জি ভাই, আমি পিরোজপুর জেলা থেকে আসি, ভান্ডারিয়া থানা থেকে।
একা একা আসছো নাকি সাথে কেউ আছে?
একা এসে আমি করবো আমি আমি করি আমি আমি সকাল থেকে আমি সকাল নয়টায় এখানে নামছি। এখন আমি একটা সেলাই করছি। আমার আমি আমি অসহায় মানুষ, আমি হ্যাঁ ভিডিও দেখে আমি চলতে পারি পরে আমি কিসে আসি, আমি আমাদের এক টাকা নাই, আমি বাসে উঠছি আর আমার লই আইসে।
আচ্ছা, তুমি ফিজ ভাইয়ের ভিডিও কোথায় দেখো?
আর ভাই সব কিছু ভিডিও আমাদের ভালো লাগে ভাইয়া।
তোমার কাছে ফোন আছে?
জি, আমাদের ফোন আছে।
তুমি ফোনে তোমার ভিডিও দেখো, ভাইয়ের ভিডিও দেখো?
জি ভাই।
এই রে ভাই, এখানে তো একে একে ফিজ ভাইয়ের ফ্যান ফলোয়াররা চলে আসছে, বাট আমি ভাবতেছি যে আমি কিভাবে চান্স পাবো। আমি অনেক দূর থেকে আসছি দেখা করার জন্য, আমার অনেক ফেভারিট একটা ইউটিউবার, আশা করি দেখা করতে পারবো।
অপেক্ষার প্রহর যেন শেষই হচ্ছে না। অবশেষে আমাদের অপেক্ষার প্রহর শেষ হলো। সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি খুলনার দিকে এগিয়ে আসছিল। ভাইরে ভাই, ট্রেনটি যতই আমাদের দিকে এগিয়ে আসছে ততই আমাদের এক্সাইটেডমেন্টটা আরোই বেড়ে চলেছে। সত্যি কথা বলতে MD FIZZ ভাইয়াকে এই প্রথমবার দেখতেছি, যার কারণে এক্সাইটেডটা আরো অনেক অনেক বেশি ছিল। সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি কিন্তু খুলনার ভিতর ঢুকে পড়লো আর আমরা কিন্তু ফিজ ভাইয়াকে দেখে নিলাম। অবশেষে আমরা কিন্তু ফিজ ভাইয়াকে দেখতে পেলাম আর আমার এই welcome জানানো ছোট্ট প্রচেষ্টা কিন্তু সফল হলো। একদিক থেকে ভালো লাগলো যে তাকে খুলনাতে welcome জানাতে আমার কোনো কমতি ছিল না। তার প্রতি এতটাই ভালোবাসা ছিল যে তাকে দেখে আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না এবং তার পিছু পিছু ছোটা শুরু করলাম। এবং তারপর যেটা হলো তা আপনারা নিজের চোখেই দেখে নিন। তার প্রতি এতটাই ভালোবাসা ছিল যে খুলনার মানুষ তাকে জড়িয়ে ধরে কাঁদা শুরু করে দিল। খুলনাতে নামার পর পুরো স্টেশনটাই ব্লক হয়ে গেল লোকজনের ভিড়ে। খুলনার মানুষের এত পরিমাণের ভালোবাসা পাবে সে হয়তো কখনোই এটা ভাবেনি। পুরো খুলনা স্টেশনটাই ব্লক হয়ে গেল আর আমি কখনো ভাবিনি যে এত পরিমাণের লোক হবে এখানে। অনেক দূর দূরান্ত থেকেও লোক আসছিল তাকে দেখার জন্য।
আচ্ছা, এই দেখি দেখি। ওই আস্তে আস্তে। এই তুমি ভালো আছো? বাহ, দীপক দা, দীপক দা।
আসলে এত পরিমাণে ভিড় হয়েছিল ওখানে পা রাখারই জায়গা ছিল না। আর খুলনাতে তার প্রচুর পরিমাণের ভালোবাসার মানুষ ছিল।
আস্তে আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ, সমস্যা, আমরা চলে যাবো।
এত এত পরিমাণের লোক ছিল যে আমার নিজেকেই সেলিব্রিটি মনে হচ্ছিল। এত পরিমাণের ভালোবাসা পাওয়া কিন্তু এত সোজা নয়। অজব পাড়াগাঁয়ের একটি ছেলে যাকে একসময় কেউ চিনত না, দেখুন এখন তার পিছু পিছু কত লোক ছুটে। তারপর ভাইয়া কিন্তু বাইরে আসলেন রেল স্টেশনের, এবং সেখানে অনেক ছবি তোলার জন্য সবাই পাগল ছিল এবং এত পরিমাণে মানুষ ছিল সেখানে আমি যদি থাকতাম আমিও পাগল হয়ে যেতাম। মানে কি একটা অবস্থা দেখুন, এত লোকের ভিড়ে আসলে সবকিছু সামলানো অনেকটাই কঠিন। ফিজ ভাইয়া কিন্তু খুলনা বিভাগেরই ছেলে, আর তাকে খুলনার মানুষ অনেকটাই ভালোবাসে, তা এই ভিডিওটা দেখলে প্রমাণ পাওয়া যায়। এবং তার মনটা এতটাই ভালো যে সে একটা অসহায় ছেলেকে দেখেন কিভাবে টাকা দিয়ে দিচ্ছে, মানে খাবারের জন্য সে তাকে অনেক ভালোবাসে এই কারণে। এই পর্যন্ত যতগুলা ইউটিউবার দেখছি তাদের ভিতর আমার মনে হয় ফিজ ভাই সেরা। সো অনেক কষ্টে তার সাথে ছবি তুলে ফেললাম। তারপর সে সবাইকে বিদায় দিয়ে খুলনার মানে মেইন পয়েন্টগুলোতে ঘোরার উদ্দেশ্যে বেরিয়ে পড়লো। আসলে তাকে ভিডিওতে দেখে যেমন ভাবতাম তার থেকে অনেক অনেক গুণ ভালো, এবং খুলনার মানুষ তাকে অনেক পরিমাণের ভালোবাসা দিছে, যেটা এই ভিডিও দেখে হয়তো বুঝতে পারছেন। এবং সে কিন্তু আজকে খুলনা ঘুরবে এবং হয়তোবা এক থেকে দুই দিন খুলনাতে থাকবে।
একটা ব্যাপার সব থেকে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে ভাইয়ার মন মানসিকতা যে লেভেলের ভাবছিলাম তার থেকে তার থেকে দ্বিগুণ বেশি ভালো, মানে সেটা আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন। ভাইরে ভাই, মানে কি পরিমাণ লেভেলের ভিড়। ভাই যখন এই খুলনাতে আসছে, মানে আমি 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 যখন সর্বপ্রথম আসছি তখনও এত ভিড় ছিল না, কিন্তু ভাই যখন খুলনাতে স্টেশনে নামছে মানে পুরা এরিয়াটা মানে ব্লক হয়ে গেছে, সেটা তো ভিডিও দেখতে পেলেন। অনেক কষ্ট করে ভাইয়ের সাথে দেখা করলাম। সো নেক্সটে হয়তো ভাইয়ার বাসায় গিয়ে দেখা হবে ভাইয়ের সাথে। তো এখন ভাই হচ্ছে পুরো খুলনা শহরটা হয়তো ঘুরবে, তো এখানে একদিন থাকবে তারপর চলে যাবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো এবং ভাইয়াকে welcome জানানোর ওইটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে, এবং ফিজ ভাইয়াকে অবশ্যই মেনশন করে দিন সবাই। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ বা ট্রাভেল ব্লগ নিয়ে।